দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে মূল্যসূচকের উত্থানের মধ্যে দিয়ে চলছে লেনদেন। এখন পর্যন্ত বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজ লেনদেনে এখন পর্যন্ত কোন খাতের শেয়ারে বেশি প্রভাব ফেলছে বিস্তারিত আমাদের জানান।
হ্যাঁ ইরশাদ সুমা, দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা দেখছি দিনের শুরু থেকেই আসলে সূচকের একটি চাঙ্গা ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে ঢাকার পুঁজিবাজারে। এখানে আজকে আমরা যদি লেনদেনের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখব যে এখন পর্যন্ত আসলে আপনার প্রথম 3 ঘন্টায় এখন সূচক 13 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৬৩৪ পয়েন্টে। সুমা, আপনি জানেন যে ৫,৬০০ পয়েন্ট আসলে পুঁজিবাজারে গত 11 মাসের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি, কারণ ৫,৬০০ পয়েন্ট এর আগে কিন্তু আপনার অনেকদিন ধরে কিন্তু বাজারে আপনার ৫,৬০০ পয়েন্টের নিচে বাজারে অবস্থান করছিল। আরেকটি বিষয় হচ্ছে আজকে আমরা দেখছি লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর বেড়েছে ঢাকার বাজারে। আমরা যদি লেনদেনের দিকে খেয়াল করি, আমরা দেখব ২০১টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, দাম কমার ক্ষেত্রে রয়েছে ১৪৫টি, আর দামের কোনো তারতম্য ঘটেনি ৪৯টি শেয়ারের ক্ষেত্রে। এবং একই সাথে আমরা যদি বাজারে লেনদেন ভলিউমের দিকে তাকাই, আমরা সেখানে দেখছি প্রথম 3 ঘন্টা এখন পর্যন্ত ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে প্রায় আপনার ৯১৪ কোটি টাকা। যদিও গতকাল আপনার সারাদিনে আপনার দিন শেষে আমরা দেখেছিলাম লেনদেন ছিল ১,২৭৮ কোটি টাকা। তো এই হচ্ছে বাজারের মোটামুটি অবস্থা। আর আমাদের সাথে আজকে এই মুহূর্তে যুক্ত আছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক জনাব মিনহাজ মান্নান ইমন। তার কাছে আমরা বাজার নিয়ে বিস্তারিত শুনবো। জনাব মিনহাজ মান্নান ইমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস শোতে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই, আমরা সকাল থেকেই দেখছিলাম যে আজকে বাজারে সেল এবং বাই দুটোরই আপনার একটা সম প্রেশার আছে বাজারে। তো বাজারে এই মুহূর্তে এখন কি অবস্থা?
হ্যাঁ দেখুন, আমরা আগেই বলেছি যে আমাদের বাজারটা এই ধরনের একটা কাঙ্ক্ষিত বাজারের মধ্যে কি এখন আছে। আমরা এমনটাই কিন্তু বাজারে আশা করেছিলাম যে বাজার আসলে বিগত দিনে বাজার যে জায়গায় নিচে নেমে গিয়েছিল সেটা একেবারে ছিল অনাকাঙ্ক্ষিত। বাজারে পি রেশিওর কন্টেক্সটে বলি, বাজারের এনএভির কন্টেক্সটে বলি, কোনো কন্টেক্সটে কিন্তু শেয়ারের ভ্যালুগুলো যৌক্তিক জায়গা ছিল না। সমস্যা ছিল বাজারে বিনিয়োগের আস্থার জায়গাটা। তো সেই আস্থার জায়গাটা যে একটা রিপেয়ারমেন্ট হয়েছে, বড় ধরনের একটা আস্থার একটা ঘাটতি পূরণের ব্যবস্থা কিন্তু এই কমিশন এবং বাজারে যারা অংশীজন তারা মিলে কিন্তু করেছে। ফলে বিনিয়োগকারী কিন্তু বাজারমুখী হয়েছে। সঙ্গত কারণে বাজারে যখন টাকা আসবে, একটা চাহিদা তৈরি হবে, সেই তুলনায় শেয়ার তো আগের শেয়ারই, নতুন করে তো কোনো শেয়ার সাপ্লাই নেই। ফলে শেয়ারের দাম বাড়বে, মূল্যসূচক বাড়বে, বাজারে তারল্য বাড়বে, ঠিক তেমনটি বাজার হচ্ছে। তো বেশ কিছুদিন তো আপনি দেখেছেন যে টানা প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু বাজার বেড়েছে। ফলে একটা কারেকশন মোডে তো মার্কেট আসবেই, কিছু বাড়বে কিছু কমবে, তারই একটা রিফ্লেকশন আজকে বাজারে দেখা যাচ্ছে। একটু বাড়লেও ভলিউমের সাথে কিন্তু বাজার স্টেবল, অর্থাৎ খুব বেশি বাড়তে পারছে না, আবার একটা জায়গায় ভলিউম বাড়ছে, তার মানে এখানে প্রফিট টেক হচ্ছে, শেয়ার চেঞ্জ হচ্ছে, এক শেয়ার থেকে বিনিয়োগকারীরা আরেক শেয়ারে যাচ্ছে।
আজকে আমরা একটা বাজারের জিনিস লক্ষ্য করছিলাম যে খাতগুলো যদি বিচার করি, আমরা খাতে দেখছি যে ফার্মাসিউটিক্যালস খাত, ব্যাংক খাতের শেয়ারগুলোতে আপনার লেনদেন বা এই শেয়ারগুলো একটু চাঙ্গা ভাব বিরাজ করছে। খাতগুলোর ক্ষেত্রে কি অবস্থা?
তা আপনি যদি বাজারের কন্টেক্সটটা খেয়াল করেন যে বিগত দিনে কিন্তু ব্যাংকিং সেক্টরের প্রাইসগুলো যেখানে ছিল, ব্যাংকিং সেক্টরে বড় ধরনের বিপর্যয় ছিল, তারপরে তো সবসময় ব্যাংকই ছিল না। ইসলামী ব্যাংকের যে ধস সেটা কিন্তু ব্র্যাক ব্যাংকে ছিল না। তো ফলে সব ব্যাংকই একই মূল্য মানে ফেলাটা খুব যৌক্তিক কাজ ছিল না, যে কারণে কিন্তু ব্যাংকিং শেয়ারগুলো প্রতি বাজারে বিনিয়োগকারী আস্থা আসছে। রিসেন্টলি আপনি ব্র্যাক ব্যাংক সম্পর্কে অনেক ভালো তথ্য পাচ্ছেন, ফলে সেখানে দেশি এবং বিদেশি বিনিয়োগকারী দুই পক্ষকে পাওয়া যাচ্ছে। ফলে একটা ব্যাংক যখন বাড়ে, এটাতে রিলেটিভ এফেক্ট কিন্তু অন্যান্য ব্যাংকে আসে, কারণ ভালো ব্যাংক তো একটা না, প্রায় 8 থেকে 10টা ভালো ব্যাংক এখনো আছে, এ রেটেড ব্যাংক আছে, যেটা বাংলাদেশ ব্যাংক নিজেও স্বীকার করছে এই ব্যাংকগুলোতে সেই পরিমাণে ক্ষতি নেই, এদের এনপিএল কিন্তু অনেক মানে পার্সেন্টেজ অনেক কম। ফলে বিনিয়োগকারী একদিন শেয়ার কিনে নেই, এখন তারা আগ্রহ প্রকাশ করছে, তার রিফ্লেকশনে ব্যাংকে আছে। পাশাপাশি ফার্মাসিউটিক্যাল সেক্টর তো আপনি খুব সঙ্গত কারোই জানেন যে বাংলাদেশে কিন্তু একটা ভালো এক্সপোর্ট ওরিয়েন্টেড ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাংলাদেশে অনেকগুলো আছে, স্কোয়ার, বেক্সিমকো ফার্মার মতো কোম্পানিগুলো আন্তর্জাতিক মানের কোম্পানি। ফলে সেখানে দেশি বিদেশি দুটা বিনিয়োগকারী কিন্তু আগ্রহ থাকে, তার রিফ্লেকশনও কিন্তু আসছে। কিছু কিছু ফার্মাসিউটিক্যাল কোম্পানির দাম কিন্তু অবমূল্যায়িত ছিল, সেটার কারেকশনটি ধীরে ধীরে হচ্ছে বলে মনে করছি।
এখানে একটি বিষয় হচ্ছে যে বাজারে যে আপনার ইনভেস্টেবল শেয়ার বা পি রেশিওর ক্ষেত্রে সেক্ষেত্রে কি অবস্থা রয়েছে বাজার?
হ্যাঁ, আমাদের পি রেশিও তো একেবারে অস্বাভাবিক একটা অবস্থানে ছিল, মানে 7-8-এর নিচে পি রেশিও। যে কোনো অবস্থা আমরা বলি যে 10-এর নিচের পি রেশিও কিন্তু গ্রহণযোগ্য বলা চলে। তাতে সেক্টরিয়াল কিছুটা ডিফারেন্স হতে পারে, বাট লজিক্যালি যখনই পি 10-এর নিচে থাকে এটা ইনভেস্টেবল একটা পি বলা চলে। তো সেক্ষেত্রে কোনো কোনো সেক্টরে পি 5, 6, 7 ছিল, সম্ভবত অয়েল সেক্টরে 5, 6, 7-এর কাছে ছিল, ব্যাংকিং সেক্টরে পি ছিল অনেক। তো সেইটাই কারেকশন হচ্ছে। এখন যখন নতুন করে টাকা আসছে সবাই কিন্তু পিটা দেখছে যে পিটা কত। ফলে যারা নতুন বিনিয়োগকারী, যারা একটু দেখে শুনে বিনিয়োগ করতেছেন, তারা তো পিটা দেখছেন, ফলে সে জায়গায় একটা বিনিয়োগের প্রবণতা আমরা লক্ষ্য করছি।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আমরা দেখলাম যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন গতকালকে একটি সিদ্ধান্ত নিয়েছে যে আপনার বিও অ্যাকাউন্ট রিনিউয়াল ফি 450 টাকা থেকে কমিয়ে 150 টাকা নিয়ে এসেছে। তো সেটি আসলে বাজারে কি ধরনের প্রভাব পড়বে বা কি অবস্থান থাকছে?
এই একটু কারেকশন করি আপনাকে, 450 থেকে 150 কিন্তু অনেক আগেই আমাদের দাবির প্রেক্ষিতে করেছে, সেজন্য আমরা কমিশনকে অসম্ভব রকম ধন্যবাদ দিতে চাই মাননীয় কমিশন চেয়ারম্যানকে। কিন্তু এখানে আমাদের একটা দাবি ছিল, ওই 150 টাকার ভিতরে আসলে ডিপি যারা, প্রাইমারি ডিপি যারা, আমাদের যারা ব্রোকার ডিলার যারা ডিপি, তাদের কোনো মানে কোনো ফি সেখানে তাদের জন্য বন্টিত ছিল না। তো সেক্ষেত্রে মাননীয় কমিশন আমাদের দাবির প্রেক্ষিতে আমরা দীর্ঘদিন ধরে এটা মাননীয় কমিশন চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছি, কমিশনের কাছে দাবি জানিয়েছি। আমরা আমাদের কথা বলেছি ব্রোকারেজ হাউসগুলো যেহেতু ডিপিরা মেনটেন, যারা মেইন ডিপি তার বিও অ্যাকাউন্টটা তারাই মেনটেন করে, ওই 150 টাকা তাদেরও 50 টাকার দাবি আমরা করেছিলাম। তো আমি অসম্ভব কৃতজ্ঞতার সাথে বলতে চাই যে মাননীয় কমিশন চেয়ারম্যান উনি গতকাল সেটা সম্মত হয়েছেন এবং উনিও মনে করেছেন যে ব্রোকারদেরও কিছু এই অংশের তারাও কিছুটা প্রাপ্য, তো সেটাই কমিশন দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ ভাজন করেছেন।
মানে আপনার এটা ডিভাইডেশনটা কিরকম হচ্ছে?
এখন 150 টাকা যে রিনিউয়ালটা ফি, তার ভিতরে নিয়ন্ত্রণ সংস্থা কমিশন, সিকিউরিটি কমিশন 50 টাকা পাবে, আর যে সিডিবিএল সে 50 টাকা পাবে, আর প্রাইমারি ডিপি যারা, আমরা যারা ডিপি, ব্রোকারেজ হাউসের ডিপি যারা, তারা ডিপি পার্টিসিপেন্ট যারা, তারা 50 টাকা পাবে, অর্থাৎ তিন ভাগে ভাগ হবে, 50 50 50 করে। ফলে ব্রোকারেজের জন্য এটা বড় ধরনের একটা প্রাপ্তি এবং তাদের যেই আনুষঙ্গিক ব্যয় নির্বাহ করা তাদের জন্য সহজ হবে।
অর্থাৎ বাজারে তাহলে বিনিয়োগের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেল।
না, অবশ্যই আপনি ধরুন 450 টাকা একটা বিনিয়োগকারীর জন্য তো বিও রিনিউয়াল ফি ছিল বেশি ছিল, সেটাই আমরা শূন্য করার দাবি জানিয়েছিলাম, বাট মাননীয় কমিশন সেটাকে 150 টাকা করেছে। আমি মনে করি সেটা একটা বড় ধরনের একটা অগ্রগতি। এখন বিনিয়োগকারীরা কিছুটা হলেও তো ইয়ারলি ফি থেকে লাঘব পাচ্ছেন, যাদের অনেকেরই 8-10টা বিও আছে, এটা একেবারে লাভ না করলে কিন্তু বিও 500 টাকা করে দেওয়াটা কিছুটা কঠিন, সেক্ষেত্রে কিছুটা সাশ্রয় হচ্ছে, এটাই প্রাপ্তির কথা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইরশাদ সুমা, এতক্ষণ কথা হচ্ছিল আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক জনাব মিনহাজ মান্নান ইমনের সাথে, তিনি বাজারের বিস্তারিত সম্পর্কে তার কাছে শুনলাম। আমরা যেটি আগেও জানাচ্ছিলাম যে আজকে একটি তেজি ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখেছি লেনদেন প্রায় আপনার 900 কোটি টাকা ছাড়িয়ে গেছে। গতকালকে যদি আমরা লেনদেনের কথা বলেছিলাম 1278 কোটি টাকা, তবে আজকে আর যেহেতু আরো 1.5 ঘন্টা লেনদেন আছে, 1.5 ঘন্টা পর বোঝা যাবে আজকের বাজারে লেনদেন কি পরিমাণ হয়। তো ইরশাদ সুমা, আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ। ঢাকা স্টক এক্সচেঞ্জের খবর জানাচ্ছিলেন শাহরিয়ার ইমন। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও আজ মূল্যসূচকের ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে লেনদেন চলছে, বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর। এবারে জানাবো অন্য খবর।